রে শোল রে, শিং মাছ।
এই শোল কত? এই যে দর্শক দেখেন,
ও শিং করা তো। এই যে দর্শক, এরকম সাইজের মিনি এই বছর আয় নাই।
না, এই সাইজের মেনে আর হয় নাকি?
এর তাহলে এই বছরে রেকর্ড করলো এই মিনিতে।
হয় একবারে দেখুন,
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার
কালকে আরো কমে না।
এই যে দর্শক দেখেন, বড় বড় সাইজের শোল মাছ।
আপনি কি যে আরো পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
কম না। এই শৈল কত গেছে রে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আড়িয়াল বিলের দেশি মাছের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আবারও সকাল সকাল চলে আসলাম দুবলি বাজারে। এই দুবলি বাজারে আড়িয়াল বিলের একদম ভরপুর দেশি মাছগুলি এখন নিলাম হচ্ছে এবং খুব কম দামে কিন্তু এই আড়তে মাছগুলি বিক্রি হচ্ছে, কারণ এখন পর্যাপ্ত পরিমাণে দেশি মাছগুলি পাওয়ার কারণে মাছের দামও তুলনামূলক অনেক কম। তাই আপনারা যারা দেশি মাছগুলি কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই দুবলি বাজার মাছের আড়তে। দর্শক, দুবলি বাজার মাছের আড়তে এখন ভরপুর দেশি কই মাছ, শিং মাছ, শোল মাছ, গজার মাছ সহ মিনি মাছ, বিভিন্ন ধরনের এই মাছগুলি কিন্তু এখন মোটামুটি আড়িয়াল বিলের সিজন যেহেতু শেষ সময়, এখন কিন্তু বেশি পরিমাণে আসতেছে। কিছুদিন পর থেকে কিন্তু এই আড়তে মাছগুলি আর ওইরকম পরিমাণে পাওয়া যাবে না। তাই আপনারা যারা দেশি মাছগুলি কিনতে চান এই সময়ের মধ্যে আসতে পারে দর্শক, আপনারা এই মাছগুলি কিনতে পারবেন। তো দর্শক, এই আড়তটি হচ্ছে ঢাকা জেলা দোহার উপজেলার দুবলি বাজার মাছের আড়ত। প্রতিদিন সকাল ছয়টা থেকে সকাল সাতটার মধ্যে মাত্র এক ঘন্টার মধ্যে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যেই কিন্তু এই আড়তে মাছের নিলামগুলি শেষ হয়ে থাকে। তাই আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যে আসতে পারেন। তো দর্শক, আমি আপনাদেরকে ভিডিও ডেসক্রিপশনে আড়তের লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চাইলে ওইটা ফলো করে কিন্তু আপনারা এই আড়তে সরাসরি আসতে পারবেন। তো দর্শক চলেন আর বেশি কথা না পারে একদম নিলামে নিয়ে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই দুবলি বাজারে আজকে কোন ধরনের মাছগুলি আসছে এবং কেমন দামে এই মাছগুলি বিক্রি হয়েছে। দর্শক আসেন দেখি আগে আমরা কি কি মাছ আসছে এই দুবলি বাজারে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। ওরে ভাই, চমৎকার সাইজের দেখেন মেনে মাছ বা রয়না মাছ যেটাই বলেন, এই যে দেখেন বড় বড় সাইজের কই মাছ আসছে এবং এখানে কিছু বোয়াল মাছও আছে। দেখেন যে এখানেও বোয়াল মাছ আছে, দেখছেন,
সব তো আজকে ই করে হালাম, আজকে বয় হালাম আজকে
এখানেও আছে, এই যে এখানেও কই মাছ, তারপরে আপনার হচ্ছে যে কিছু দেশি মিক্স মাছ, পাঁচমিশালি মাছ আছে। আর এই যে দেখেন
তাই ভাই গেছে এই নিবো।
মোটা মোটা সাইজের শিং মাছ আছে এটা।
শালায় মলায় আরেক জায়গা আছে না, শালা শালা
তো এই মাছগুলি একটু পরে নিলাম হবে, আপনাদেরকে নিলামে দেখানোর চেষ্টা করবো।
না,
কোন কি
একটা না তো আঠারো আর বিশ, আঠারো আর বিশ আছে।
তাই এরকম সাইজের মিনি এই বছর আয় নাই, এর তাহলে এই বছরে রেকর্ড করলো এই মিনিতে।
হ্যাঁ, না এই সাইজের মেনে আর হয় নাকি? হয় একবারে দেখুন,
এখন বর্তমানে কোন মাছগুলি বেশি আইতেছে ভাই?
অনেক শিং কই এডি বেশি আছে, শোল।
শিং, কই, শোল।
হ্যাঁ, শোলটাই বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোল, গজার এরকম।
শোল মাছ খাওয়ার মতন মাছ না, ভালো মাছ।
হুম, আর কতদিন আছে মোটামুটি? এই আরো দুই মাস পাওয়া যাবে এই দেশি মাছগুলো, হ্যাঁ?
আরো দুই মাস আছে অন্তত।
এই দুবলি বাজার আসলে পরে বড় বড় গজার।
গজার, বড় বড় গজার,
হ্যাঁ দর্শক, এই যে দেখেন বড় বড় গজার কই দেখছেন, এই যে হচ্ছে কই, বড় বড় সাইজের মিনি, এই বছরের সেরা মিনি।
বড় বড় গজার।
এই দেখেন এই যে দর্শক, রয়না মাছগুলি বড় বড় সাইজের।
এই আয় আয় কত?
খেলা হবে বসুন্ধরায় আসো।
এই কত রে কত?
আর চার হাজার ধরেন,
এই বেটা ভালো করে ক। অরণ বানায় আমার লাভটা পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো,
ধরেন আর পাঁচশো ধরেন। এমনি দুম না বেড়া, তোমরা কমাই কবে?
পাঁচশো। দর্শক দেখেন,
পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার কইছে অন্য একজনে, সাত হাজার, সাত হাজার, সাত হাজার,
এক সাইজ দি সাত হাজার
ও দশ কেজি কম হইব না,
সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার,
বেশি হইব দশ কেজি।
আটশো হাজার।
আট হাজার, আট হাজার পাঁচশো, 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 আট হাজার
এই হয়ে গেল রে, সব হয়ে গেল গা, হয়ে গেল
ওই নাজিম ভাই হয়ে গেল গা।
পাঁচশো, আট হাজার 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 পাঁচশো এক, আট হাজার পাঁচশো দুই, আট হাজার পাঁচশো তিন।
এই যে এই পার পড়ছে, এই পার পড়ে গেছে।
টান দে রশিদ, টান দে আট হাজার
আটশো হাজার দর্শক, আট হাজার পাঁচশো ছিল। হ্যাঁ
দে
এর লিগে তো কালকে রশিদ আহে নাই দেখে
পুরা বাজার মরে গেছে।
দে।
যাবে না।
কালকে আরো জমে না।
এই যে দর্শক দেখেন, বড় বড় সাইজের শোল মাছ।
এই এই কান্দিস না।
গলায় আলাই বাবা।
কত? নাজিম তো জিম খাইবার লাগছে।
না দিন তো দুই একটা দেন না,
কত কত নাজিম রে কি দিছি না দিছি তো আমি জানি।
আরে করে হল করে একটা উঠে
আরে এখন একটু কাইটে দিতেন না নাজিম নেই, আবার দিম রে। এই কত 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 কত?
ধরেন তিন হাজার ধরেন, তিন হাজার ধরেন,
অরণ করে আমার লাভ নাই, অরণ করে আমার লাভ নাই। চার হাজার, চার হাজার, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার আছে কয়েকটা। ছয় হাজার, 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 ছয় হাজার। এমন খরচ কেন ভাই?
ছয় হাজার দর্শক।
খারি দাও, ভালো ভালো খারি দাও। এটা মধ্যে না, এটা কি যায় ভালো বড় খারি নো।
হ্যাঁ দিয়ে দিছি, কূপ দেই পাঁচশো কূপ দিয়ে দিছি। আরে ডাল,
এটা না, এটা না, খারি ভালো না।
এর মধ্যে এটা তো কই সুন্দর হইব।
এর এর মধ্যে হবো না।
আরে ডাল তো তুই খালি সুদাইব পাক নামি, খালি সুদাইব পাক নামি। এটা ঢেলে দাও না, রশিদের নাম করলাম না।
আর হ্যাঁ,
আপনারা ডাক দিছেন মাছ দেয় নাই? ডাকলে কি মাছ দেয় নাই নাকি? এই যা ড্রামে বর দিলে।
বেড়ায় বেছে কেমনে?
ড্রাম নাই তো।
বাচ্চা যা ধরে টাইম নেই ভাই,
উনি বেচা পারে, তোমরা বেচা পারো না কে?
ধরে বাচ্চা টাইম নেই। পাঁচচল্লিশ ধরে রাখেন। পাঁচচল্লিশশো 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো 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 একটা বোঝা কই?
পাঁচ হাজার বড় সাথে দিম মাছ।
পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার
কয়েকটা আছে ভালো সাইজ, কিন্তু বেশি
এক প্লেট বেড়ে এক প্লেট এক প্লেট বেড়ে
পাঁচশো পাঁচ হাজার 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 পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো হ্যাঁ পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার ছয়শো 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 টাকা জায়গা পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো টাকা এক পাঁচ হাজার ছয়শো টাকা দুই পাঁচ হাজার ছয়শো টাকা তিনটা দেন।
ছয়শো দেন।
কেনা পেলো স্বপন ভাই?
হ্যাঁ স্বপন ভাই পাইছে।
স্বপন ভাই পাইছে।
হ্যাঁ আজকে আজকে মানে প্রথম, আজকে এটা প্রথম নিল নাকি দেখ স্বপন ভাই।
আপনি আপনি দিয়ে যে এই আলম অবস্থা খারাপ হয়ে গেলেন, আমি তো আপনার বাসাটা বুঝতে আসি না। এই কত কত
আলম ভাই, আলম ভাই লাগছে লিস্টের হালাই দিছে আলম ভাইরা।
কত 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 শালা সন্ত্রাস কি সন্ত্রাস করবো আছে দিনে রাত্রি করবি তোরা কাম। এই কত কত দুই হাজার কার রে? এই দুই হাজার কার টাকায় হয়ে গেল?
ভোরবেলায় ডাকাতি করবার আয় বলছে।
এই শৈল গেল শৈল। সতেরোশো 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 দুই হাজার টাকা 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 এই শৈল গেল দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই হাজার টাকা দুই
দশটা আছে রশিদ ভাই।
হ্যাঁ
হাজার টাকা দুই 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 হাজার টাকা বাইশশো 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 টাকা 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 বাইশশো টাকা
মাছ কিনে হলে একজনের পেট ভরে গেছে ভাই, ব্যাপারই কম না। রশিদ ভাই যা দেখেন কত সুর কিনছে।
কি ব্যাপারই একজন রাতে বড় রশিদের মতো ব্যাপারী হবে।
বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা জায়গা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা চব্বিশশো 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 পঁচিশশো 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 জায়গা পঁচিশশো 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 টাকা জায়গা এক দুই তিন পঁচিশশো টাকা তিন।
পঁচিশশো। হ্যাঁ রশিদ ফেল আজকে।
এটা লিখে না, এটা আমার নামাজ, এটা চার মাস হয় এই পঁচিশশো
তিন মুরব্বী পাইছেন, টান দেন।
পঁচিশশো দর্শক,
দেখলে যা
পঁচিশশো।
চব্বিশশো দে ভাই।
এই মেয়ে কথা হেনে কম কন। পঁচিশশো পঁচিশশো
পঁচিশশো দর্শক।
দর্শক, আড়িয়াল বিলের সবচেয়ে বড় কই মাছ চলে আসছে দেখেন।
পঁচিশশো পঁচিশশো আই পঁচিশশো ছাব্বিশশো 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 আই ছাব্বিশশো ছাব্বিশশো সাতাইশশো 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 আই সাতাইশশো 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 আই সাতাইশশো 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 আই সাতাইশশো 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 আই সাতাইশশো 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 সাতাইশশো
তোরে বিট দিল না কে? আলম ডাক দিছে একচল্লিশশো, তোরে বিট দিল না কে? আমার দিল কে?
সাতাশশো টাকা
আই সাতাইশশো সাতাইশশো
আমার দিল না কে?
এই যে বিট করে গেছে রহিম ভাই পাইল, রহিম ভাই
আই সাতাইশশো।
হ্যাঁ, রহিম ভাই পেয়ে গেছে সাতাইশশো, ছাব্বিশশো, একশো কমাই দিছে।
রহিম ছাব্বিশশো। এবার দেখবেন একবারে ফ্রেশ শিং মাছ।
একদম দর্শক,
এই যে দর্শক দেখেন,
ও শিং করা তো বড় আছে, ছোট আছে, আমি বড় কয়েকটা দেখি না ভিতরে থেকে।
দেখেন এটাই হচ্ছে দুবলি বাজারের,
এই সোহেল ভাই,
তারপর তুই আয় বললে আমি বিয়াল্লিশশো,
দুবলি বাজারের ঐতিহ্য।
এই কত?
দুই হাজার
আই দুই হাজার দুই হাজার পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 সাতাইশশো সাতাইশশো সাতাইশশো
আর পঁচিশশো,
আড়াইশো
আড়াইশো আড়াইশো আড়াইশো আড়াইশো তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার আই বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো আই চৌত্রিশশো
উনত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো,
চৌত্রিশশো পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো ছত্রিশশো আই
ছত্রিশশো।
ছত্রিশশো।
ছত্রিশশো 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 আই ছত্রিশশো
রাখ পানি, রাখো রাখো।
হ্যাঁ,
খেলা জমাই দিছে,
ছত্রিশশো আই ছত্রিশশো
ক্যামেরা ধরছি।
খেলা জমছে, খেলা জমাই দিছে রে।
ছত্রিশশো ছত্রিশশো আই ছত্রিশশো ছত্রিশশো
হ্যাঁ রাহেন।
বড় সিং রাখো ভাই।
আই ছত্রিশশো ছত্রিশশো আই ছত্রিশশো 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 আই সাতত্রিশশো সাতত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো আই
আটত্রিশশো,
আপনারা বিশ্বাস করবেন কিনা,
আটত্রিশশো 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 আই আটত্রিশশো আটত্রিশশো উনচল্লিশশো
উনচল্লিশ আধা কেজি একটা শিং
চার হাজার,
উনচল্লিশশো চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার
এই করে না, এই
চার হাজার
আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার
মাছই তো এই করা।
চার হাজার
চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশশো একচল্লিশশো একচল্লিশ
একশো একশো
বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো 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 আই বিয়াল্লিশশো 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 আই বিয়াল্লিশশো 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 আই বিয়াল্লিশশো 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 আই বিয়াল্লিশশো বিয়াল্লিশশো
একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো। এই রহিম ভাই পাইছে আজকে।
রহিম ভাই পেয়ে গেল বিয়াল্লিশশো টাকা।
কই মাছ? শিং মাছ।
দর্শক এই যে দেখেন আরো কিছু সিং
ভাই দুশো টাকা, চার হাজার করো ভাই, চার হাজার করো, চার হাজার করো, চার হাজার করো, চার হাজার, বিয়াল্লিশশো টাকা, দুশো টাকা কমাইছে।
একচল্লিশশো হবো না,
এবার দেখেন জ্যোষ্ঠী মধু।
দাগে দাগ শেষ। হ্যাঁ অনেক ভালো মিলে। এই কত কটা কত? এই কত?
কত এগারোটা কও?
এই কত?
দাম নাই
কি জানি,
হাই হাই
সাতশো।
এই তো সাহস করে গেছে।
সাতশো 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 আই সাতশো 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 আই সাতশো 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 আই সাতশো সাতশো কেউ নাই সাতশো সাতশো
হ্যাঁ ঠিক আছে, সাতশো।
খেয়াল করা, হ্যাঁ খেয়াল বাদ, ওই ফালাই দিতে না,
সাতশো সাতশো
খাও নাই, খাও নাই।
সাতশো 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 আই সাতশো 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 আটশো সাতশো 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 আই আটশো সাতশো নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 আই নয়শো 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 নয়শো।
সাতশো টাকা।
নয়শো আই নয়শো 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 আই নয়শো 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 বাদল ভাই নয়শো।
নয়শো টাকা বিক্রি হয়ে গেল দর্শক, একশো কমাই দিছে, আটশো।
এবার কি দেখাবেন?
এখন হবে আসবে শোল, শোল, হ্যাঁ শোল শোল শোল, রে শোল রে,
শোলের মেলা,
এই শৈল কত? পনেরোশো। হ্যাঁ ভালো করে কম। ওই হইল মাছ গেল দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার আই দুই হাজার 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 আই দুই হাজার দুই হাজার আই দুই একুশশো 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 একুশশো
শোলের মেলা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকতে পারেন এই ধরনের মাছের ভিডিও পেতে।
এটা শুরু হয়ে গেছে।
আই একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো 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 আই একুশশো।
এই মাছ শুধু দুবলি বাজারেই ভালো পাওয়া যায়। একুশশো টাকা ডাক উঠেছে।
ভাইয়ের নাম কি? আমার এই আহমদ দুই হাজার
বাইশশো টাকা দর্শক,
বাইশশো দুই হাজার।
দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এ মাল কটাইছে রে, মাল কটাইছে আহেন।
কি করে রে,
যেটা খেয়েছি ওটা পূরণ করে দিবি। আগে
কত কইছেন?
একশো করে কম ভাই।
কত কইছেন?
এই কটা মাল ভালো। হ্যাঁ
ওডিয়ে হালাই কই। কত কইছেন? এক হাজার। বারোশো, বারোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো না খোরা কি নাই, তেরোশো, তেরোশো, কোনো কিছু নাই, তেরোশো, চোদ্দশো, চোদ্দ, চোদ্দশো, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো, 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 সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, দুই হাজার টাকা, উনিশশো টাকা, উনিশশো, অরিজিনাল, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো।
উনিশশো টাকা দর্শক।
এই আঠারোশো টাকা লেখেন, আঠারোশো। ভাই নামটা কি ভাই? আর নগদ হলে নাম লেখেন।
ঝুনঝুনি মাছ। আরে আরে নাজিম ভাই,
ওই পাখিটা বলছি।
এডি কত? এডি কত কিছু কত কিছু ক? হ্যাঁ, দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো বাইশশো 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 তেইশশো তেইশশো চব্বিশশো পঁচিশশো পঁচিশশো ছাব্বিশশো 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 টাকা ছাব্বিশশো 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 সাতাইশশো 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 টাকা সাতাইশশো টাকা সাতাইশশো সাতাইশশো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা
আঠাশশো টাকা নিলাম চলতেছে।
আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা নশো তো আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো আড়াইশো টাকা এক দুই আড়াই পনেরো তিন আঠাইশশো টাকা তিন। ওই ছাব্বিশশো টাকা লাখ রশিদ
রশিদ
বড় ভাইরা নি ইজ্জত দিব তোমারে।
বড় ভাই রে পাগলা বেহেরি না তোমাকে বড় ব্যাপারী বেটা।
হুম দে মাছ দে। ব্যাপারী সব আমার কাছে এক সমান, কে কি কম না।
এই যে দর্শক শোল মাছ আসতেছে দেখেন। তো
এই শেল কত গেছে রে? তিন হাজার কেন? তিন হাজার কো সব গজার গজার কোনটা দেখাতো?
গজার কোন গজারই তো সব
এদের তো ব্যাকি হইল। হ্যাঁ, এটা কি গজার থাকবে?
সবই শোল।
থাকবো না একটা।
ফাল দেখলেই বোঝা যায় শোল না গজা।
হ্যাঁ, কত কিছু?
শোল দি একটা শোল, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি?
ওটা কি গজার? কম দাও না,
চোখের আজকে গেছে কেন?
কম দাও না।
গজার।
কয়টা কি?
ওই যে ওই যে ধাক্কা দা হালাই দেয় আরেকজনে।
এই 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 বাটপাড়া
এই শোনানো। হ্যাঁ মামুন পাটেল আছে।
আর তোর কিছু থাকানি।
না ঠিক আছে, ঠিক আছে।
এই আমি একটা কথা কই, অনেক আনবি না, সব গজার।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর কথা।
ঠিক আছে, আর দুই হাজার কেটা রাখুন, দুই হাজার কেটা?
আর রাখে দেন, রাখে লন আগে, রাখে লন।
হ্যাঁ, দুই হাজার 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 টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার এক বাইশশো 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 টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো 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 টাকা বাইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো পঁচিশশো টাকা পঁচিশশো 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 টাকা পঁচিশশো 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 টাকা এক দেড় পনেরো তিন পঁচিশশো টাকা পঁচিশশো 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 টাকা তিন।
হ্যাঁ ধরেন দুই হাজার একুশশো। দেখতো না লাভ দেখে, লাভ দিলে আমার কি? কিন্তু নাড়া দিয়ে তো
পঁচিশশো।
এই তেইশশো টাকা রশিদ।
রশিদ ভাই। হ্যাঁ হ্যাঁ, না না।
এই রশিদ,
এই যে দর্শক এখন নিলাম শুরু হবে আয়ের মাছ। দেখেন বিলের আয়ের।
আয় আয়, কত ধরুম, আয় কত ধরুম, এই আয় গেল, আয়
মাছ দিয়ে গেলাম নাজিম ভাই। আড়াই হাজার নি,
তিন হাজার টাকা, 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 বত্রিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো। এই শাহজাহান মিয়া, এই পঁয়ত্রিশশো, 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 আ ছত্রিশশো, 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 সাতত্রিশশো, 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 আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ, উনচল্লিশশো, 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 চার হাজার, চার হাজার এক, বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো। আপনারা মাছ কিনবেন না কিনলে একটু সাইড দেন, ব্যাপারী ঢুকবার দেন।
বিয়াল্লিশশো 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 পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো তেতাল্লিশশো ধরুন, একশো টাকাই কিন্তু কমামো, আর দুশো টাকা আমি যদি ধরি দুশো টাকা।
বিয়াল্লিশশো টাকা নিলাম চলতেছে।
পাঁচচল্লিশশো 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 জায়গা পাঁচচল্লিশশো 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 জায়গা পাঁচচল্লিশশো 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 জায়গা এক, পাঁচচল্লিশশো দুই, পাঁচচল্লিশশো তিন, টান দে। বিয়াল্লিশশো লেখেন রশিদ।
পাঁচচল্লিশশো টাকা
মাছ তুমি ডাকিয়া নগদ নিতে পারো না, নাং পাতা খানগির বলা গাড়াইলে একের মাথা
একের মাথা ভেঙে ফেলে ভাই দে ও দে মাথা ভেঙে ফেলাই একবারে।
বলা কয়ে দিলাম। আরেকজনের কাছে
হ্যাঁ হ্যাঁ
দর্শক এই যে দেখেন,
এই কত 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 রে ভাই, এই বল কত এটা? এই কত? তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এই চুত পারানির ব্যাগ বাস বাস করতে পরে বাল হালাইস। তিন হাজার টাকা, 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 তিন হাজার টাকা জায়গা তিন হাজার টাকা, তিন হাজার টাকা, বত্রিশশো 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 বত্রিশশো
বত্রিশশো টাকা দুইটা, একটা বড় সাইজের বল।
বত্রিশশো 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 জায়গা বত্রিশশো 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 জায়গা বত্রিশশো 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 জায়গা বত্রিশশো আ তেত্রিশশো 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 চৌত্রিশশো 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 পঁয়ত্রিশশো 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 জায়গা পঁয়ত্রিশশো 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 জায়গা পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো। হ্যাঁ কে একুশশো টাকা বাড়াইছেন? একশো টাকা করে বাড়াইছেন? একশো টাকা বাড়াইছে, একশো টাকা বাড়াইছে। মিয়া আমি এই চৌত্রিশশো লেখেন।
আপনার লগে যেদিন কে খেয়াল করলাম না,
আপনি খেয়াল করবেন কে? এক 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 একশো টাকা দিবেন, একশো। আপনি রাখবেন কি একশো করে? আমি যে কইলাম দুশো করে ডাকলে দুশো কম।
আগে ডাকছি না, আগে ডাকছি না, আপনি ডাক ধরেন না, আপনি ডাক ধরেন না মিয়া, আপনি ডাক ধরেন না।
একশো টাকা দিলে একশো কম নিবেন।
আমার কাছে কথা হলে একশো টাকা দিলে একশো কম নিব আমি, আর পাঁচশো টাকা দিলে আমার বিবেক এটা কয়টা কমাবো?
এটা তেত্রিশশো করান ভাই।
আর কত? চার হাজার চার হাজার চার হাজার চার হাজার পাঁচচল্লিশশো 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 পাঁচ হাজার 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 টাকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো
পাঁচশো করে খুব হ্যাঁ।
ছয় হাজার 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 টাকা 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 জায়গা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা জায়গা ছয় হাজার টাকা ছয় হাজার টাকা।
নাই ভাই নাই, আমি সিলিন্ডার, আমি সিলিন্ডার,
ছয় হাজার টাকা দর্শক,
আমি সিলিন্ডার।
সাড়ে পাঁচ হাজার দর্শক। এই যে পাঁচশো কমাই দিছে আজকে, যান। হ্যাঁ, মনের আশা পূর্ণ করে দিছে আজকে, যান।
সার রান্নার
বাইশশো টাকা বাইশশো পঁচিশশো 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 ছাব্বিশশো ছাব্বিশশো তিন হাজার টাকা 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 তিন হাজার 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 টাকা তিন হাজার তিন হাজার টাকা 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 জায়গা তিন হাজার টাকা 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 জায়গা তিন হাজার টাকা তিন হাজার
একশো
একত্রিশশো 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 জায়গা একত্রিশশো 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 একত্রিশ একত্রিশ বত্রিশশো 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 ওই যে
দাবা দিব। বাক ই করবা লাগছে আর কি, ভয় লাগছে। হ্যাঁ,
আগে কইছি
তেত্রিশশো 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 চৌত্রিশশো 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 ওই এত কইছে চৌত্রিশশো আপনি পঁয়ত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো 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 জায়গা পঁয়ত্রিশশো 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 পঁয়ত্রিশশো
ইশারা ইশারাই কাফি হ্যায়।
পাঁচটার দশটা আছে রে,
হ্যাঁ,
পঁয়ত্রিশশো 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 জায়গা পঁয়ত্রিশশো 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 জায়গা পঁয়ত্রিশশো এক পঁয়ত্রিশশো দুই পঁয়ত্রিশশো তিন।
বেচা বল পাঁচটা দশটা।
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল মাছটা দর্শক।
এই সাগর চৌত্রিশশো
হ্যাঁ, মাছ ভালো রে, নান্দল আছে, নওলা আছে।
আপনি একশো টাকা দিছেন।
ভাই আগে তো টাকা উঠতে যায়,
আগে আগেটা দুশো কমাই দিছি সাগর ভাই,
হ্যাঁ কত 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 হ্যাঁ কত এই নাইন্দল কত
পরে তো আগে টাকা উঠতে যায়, কথা
আগেটা দুশো কমাই দিছি।
তেত্রিশশো লাগে।
এই কত পঁচিশ।
আর ভাই আগে তো টাকা উঠতে যায়।
আরে ভাই বাদ দেন তো, আপনি খালি শেষ করেন মিয়া। পঁচিশশো টাকা পঁচিশশো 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 সাতাইশশো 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 তিন হাজার তিন হাজার বত্রিশশো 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 জায়গা বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো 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 জায়গা তেত্রিশশো তেত্রিশশো তেত্রিশশো
মির্কা না এটা ভাই? না, ওকে মির্কা মাছ এটা।
নেন, কিচ্ছু নেন না।
তেত্রিশশো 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 জায়গা তেত্রিশশো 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 টাকা জায়গা এক তেত্রিশশো টাকা দুই তেত্রিশশো টাকা তিনটা দেন।
হুম, খাই মাছ এটা ভালো। হুম, মজা লাগে মাছ, স্বাদ লাগে।
রশিদ ভাই বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।